বৌদি, ও বৌদি।
কোন কে ডাকালেন?
বৌদি, এদি একনা আগান, আগান। তোমার জন্য না আমার গাছের পাকা আম আনছং, আম।
সত্যি? হয় কি তে, তোমরা মোর জন্য পাকা আম আনছেন? দেও তা দেও।
আচ্ছা বৌদি, নেও।
ইস, আমটা এনে কি সুন্দর পাকছে, মনে হয় তো খুব মিষ্টি হবে।
বৌদি, আমটা একনা কামড়ে দেখো তো কেমন মিষ্টি। বাড়ির পাকা আম, মুই বাঁচিয়ে থুইছং তোমার জন্যে, ওই জন্য তাড়াতাড়ি তোমার জন্য ধরি আসনু।
তোমরা একরে মোক এত ভালোবাসেন, তোমরা একরে তোমার গাছের আম পর্যন্ত মোক খোয়াইবেন, কোটে তা মোর রস পড়লে তোমার গাছ।
এটা হাস্যকর, হাস্যকর।
রস না পড়লেও বৌদি, যেদিন থাকি তোমার বিয়ে হয়েছে, সেদিন থাকি মুই তোমাক ফলো করং।
কোন কি তোমরা? তার মানে তোমার দাদার চাইতে তোমরা বেশি মোক ভালোবাসেন?
ওই আর কি বৌদি, দাদা যে তোমাক ভালোবাসে, তারপরে যেখানে থাকে, ওখানে আমরা তোমাক ভালোবাসি।
ওরে মা, তার মানে রাতত করে তোমরা মোর নাম করেন, আর বারবার মোর জিভেত কামড়ে ধরং না? জিভেখানা না কামড়াইতে কামড়াইতে থেতলা বানিয়ে দিছং।
তাহলে দেখো এলা বৌদি, তোমার নামে যে মুই কল্পনা করং, তাহলে তোমার স্বপ্নতে মুই আইসুং না না আইসুং, দেখো এলা এটা।
নে, কত গল্প করিস কর, তোর জন্য আজকে অফার, পরে টের পাবো এলা কেমন মজা।
আজকে শোনা বুঝির পারলুম, তোমরা মোর নামে কল্পনা করেন, তোমরা মোর স্বপ্ন দেখেন, জিভে মোর প্রমাণ।
হ্যাঁ বৌদি, কথাটা ঠিকই কইছেন, স্বপ্নতে মুই আইসুং।
আচ্ছা, তোমরা এলা বাড়ি যাও, তোমার দাদা আর না স্প্রে করে ধরছে, যদি এলা আমার দুইজনের কথা শুনে, সেই এলা রাগ আমার ধরবে।
আচ্ছা তো বৌদি, মুই এলা বাড়ি যাং, অত চাপ নেওয়ার দরকার নাই, যতদিন আম আছে অতদিন না দেখাই হবে, মুই এলা বাড়ি যাং।
কিরে, এতক্ষণ কার সাথে গল্প করলু রে?
ওরে বাবারে, মারেন না, মোক আর কি বেশি লাগে। মোক আর ডাঙান না, মোক আর ডাঙান না। মোর ভুল হয়ে গেছে, মোক ক্ষমা করে দাও, মোক আর ডাঙান না অং করে তোমরা। মোক একেবারে সেই বেশি লাগে।
বেশি লাগলে হবে, আরো গল্প করবো?
না করে, মুই আর গল্প না করি, মোক ছাড়ি দেও এলা তোমরা।
না, মুই ছাড়ি দিবার নাং। চেংড়াটা যদি মোর ফান্দত আনি ফেলে দিবার পাই, তাহলে তুই ডাং বাঁচি যাবু।
বাইগান। আচ্ছা ঠিক আছে, চেংড়াটা আনি এলা তোমার ফান্দত মুই ফেলে দিম, তবু তোমরা মোক অং করে ডাঙান না।
তাহলে ও চেংড়াটা কোন মেলা মোর ফান্দত ফেলে দিবো ক?
দাঁড়ান তো, মুই এলাই ফোন করে আনি লাগছং, তবু তোমরা মোক অং করে ডাঙান না।
হ্যালো, তোমরা কোটে আছেন?
হ্যাঁ বৌদি, কন, মুই এখন গাছ বাড়িত আছং।
তোমরা একনা আমার বাড়ি এসে মোর সাথে দেখা করি যাও তো, জরুরি দরকার।
আচ্ছা ঠিক আছে, যাবা ধরছং। বৌদি, আচ্ছং, কন এলা।
তোমরা মনে কিছু নেন না, মুই তোমাক ফাঁসালুম।
চল, চল। শোনো, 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 গ্রামবাসী, মন ভোলা তো আমার বউয়ের সাথে প্রেম করে যা ধরা পড়ছে, মুই এর বিষে ধরে রাখা ঘুরে নিয়ে বেড়াচ্ছং।
আহা, আমি পারি না, আর পারি না।